বর্তমান সময়ে অপরাধীদের বিভিন্নভাবে সাজা দেওয়া হয়, আর সর্বোচ্চ সাজা বলতে আমরা বুঝি মৃত্যুদণ্ড। প্রাচীন যুগে মানুষদের অপরাধের জন্য যেসব সাজা দেওয়া হতো তা শুনলে আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন না। যদি আপনার হার্ট দুর্বল হয়ে থাকে তাহলে আপনি ভিডিওটি স্কিপ করতে পারেন এবং বাচ্চারা এই ভিডিওটি থেকে দূরে থাকবে। আর যারা এই ভিডিওটি পুরো দেখতে পারবেন তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রথমে রয়েছে ডেট অফ বয়েলিং। এখানে অপরাধীকে গরম পানি দিয়ে সিদ্ধ করা হতো। পনেরোশো একত্রিশ সালে ইংল্যান্ডের একজন রাজা তার শহরে এই শাস্তি চালু করেন। যারা কোনো সাধারণ মানুষদের বিষ খাইয়ে মারত তাদেরকে এই সাজা দেওয়া হতো। বিশাল একটি পাত্রের মধ্যে পানি, তেল ও আরও বেশ কিছু দ্রব্যাদি দিয়ে তার মধ্যে আসামিকে সিদ্ধ করা হতো। এই শাস্তিটি এতটাই ভয়ানক ছিল যে এই শাস্তি চলাকালীন সময় কেউ বেশিক্ষণ দেখতে পারত না। বেশ কিছুদিন ইউরোপ ও এশিয়াতে এই শাস্তির প্রচলন ছিল। এই শাস্তি খুব ধীরগতির ছিল, যার কারণে আসামির দেহের ভিতরে এবং বাইরে গলতে শুরু করে এবং আসামির খুব বেদনাদায়ক মৃত্যু হতো। Coffin punishment. Coffin পানিশমেন্টকে পৃথিবীর ইতিহাসের অন্যতম নিষ্ঠুর সাজা বলা হয়ে থাকে, কারণ কফিনের মতো দেখতে এসব খাঁচার ভিতরে মানুষকে কয়েক সপ্তাহ ধরে আটকে রাখা হতো। আর কফিনটিকে এমনভাবে তৈরি করা হতো যে সেটার ভিতরে মানুষ বসতেও পারত না এবং দাঁড়াতেও পারত না। এভাবে সপ্তাহের পর সপ্তাহ ধরে তারা কষ্ট পেতে পেতে মারা যেত। আসামিদের কফিনের ভেতরে বন্দি করে এমন জায়গায় ঝুলিয়ে রাখা হতো যেখানে সাধারণ পথচারীরা এদেরকে দেখতে পারত। কিছু কিছু সময় সাধারণ মানুষরা আসামিদের পাথর মারত। সৃষ্টিকর্তাকে যারা অস্বীকার করত তাদেরকে এই শাস্তি দেওয়া হতো। আসামির মৃত্যু হলেও তার মরদেহ এই খাঁচার ভেতরে রেখে দেওয়া হতো, যাতে হিংস্র প্রাণীরা এসব আসামিদের ঠুকরে ঠুকরে খেতে পারে। Death of sawing. আমরা সবাই জানি এগুলো দিয়ে গাছের ডালপালা কাটা হয়, কিন্তু প্রাচীন যুগে এগুলো দিয়ে মানুষ কাটা হতো। আসামির হাত পা বেঁধে উল্টো করে ঝুলানো হতো। এরপর দুইজন জল্লাদ আসামিকে দুই দিক থেকে কাটতে শুরু করত। ইতিহাসের তথ্য অনুসারে এই শাস্তির প্রচলন ইরানে শুরু হয়েছিল। পরবর্তীতে এই শাস্তি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে, তবে ইউরোপে এই শাস্তি বেশি দেওয়া হতো। পনেরোশো শতকের দিকে এই শাস্তি ইউরোপে খুব কমন একটি দৃশ্য ছিল। আঠারোশো পঁয়তাল্লিশ সালে এই শাস্তি শেষবারের মতো দেওয়া হয়েছিল। হেড ক্রাশার। আপনি যেটি দেখতে পাচ্ছেন এটিকে হেড ক্রাশার বলা হয়। গুপ্তচরদের কাছ থেকে তথ্য বের করার জন্য এই হেড ক্রাশার ব্যবহার করা হতো। রোমান এম্পায়ারে যারা খ্রিস্ট ধর্মে বিশ্বাসী না হতো তাদেরকেও এই শাস্তি দেওয়া হতো। এই সাজা তাদেরকেও দেওয়া হতো যারা জাদুটোনা করত এবং সেই সাথে যারা বৈজ্ঞানিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত থাকত। লোহার তৈরি এই মেশিনটির মধ্যে অপরাধীর মাথা দিয়ে উপর থেকে স্ক্রু আস্তে আস্তে টাইট দিয়ে আসামির মাথায় প্রচুর চাপ দেওয়া হতো।
এটা খুব ধীরে ধীরে করা হতো, যাতে অপরাধী সব গোপন কথা বলে দেয়। এই শাস্তিটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেদনাদায়ক শাস্তিগুলোর মধ্যে একটি। এই শাস্তিগুলোর মধ্যে কোন শাস্তিটি আপনার কাছে বেশি ভয়ঙ্কর বলে মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং পৃথিবীর আরও কিছু ভয়ঙ্কর শাস্তি সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।